আমাদেরকে তো জনগণের কাছে যেতে হবে না ম্যান্ডেট নিতে হবে সবাইকে নিতে হবে সুতরাং জনগণের কাছে না গিয়ে আমরা যে এখানে আবার আগের মতো ওই মানে গণতন্ত্র যদি বলতে বোঝাই সেটা হচ্ছে গণতন্ত্রের সমর্থন নিয়ে আপনাকে পরিবর্তন করতে হবে জনগণের সমর্থন ব্যতীত প্রত্যেকটি দলের তো চাহিদা থাকতেই পারে সেটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন করা যেতে পারে এর বাইরে কিছু করতে গেলে সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে বাংলাদেশের মালু মানুষের বহুদিন পরে মালিকানা ফিরে ফিরে পাওয়ার যে প্রত্যাশা ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার সংসদ গঠন করবে যেটা যেই সরকার সংসদ জনক হচ্ছে দায়বদ্ধ থাকবে সেটা যত বিলম্বিত হবে দেশ তত বেশি বিপদগ্রস্ত হবে আমি বলছি একটা কথা বারবার যেই যে সমস্ত আন্দোলনের পরে বিপ্লবের পরে যে সমস্ত দেশ যত তাড়াতাড়ি নির্বাচিত সরকারের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে পেরেছে সেই দেশগুলো ভালো করছে আর যারা বিভক্তির মাধ্যমে বিলম্বিত করেছে সেই দেশগুলোতে আপনি দেখবেন সিভিল ওয়ার চলছে সেখানে সমাজে বিভক্তি চলছে এবং অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে গণতন্ত্রটা দূরের কথা একটা কি বলে ফেল্ড স্টেটে পরিণত হয়েছে আমরা বাংলাদেশকে সেদিকে নিয়ে যেতে চাই না এখন দেশের মানুষের হাতে তাদের মালিকানা ফিরিয়ে দেওয়ার সময় আসছে এবং আমাদের প্রত্যেকটি দলের বিভিন্ন চিন্তা থাকবে প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন থাকবে ভাবনা থাকবে ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকবে এটার একমাত্র পথ হচ্ছে জনগণের কাছে গিয়ে আগামী নির্বাচনে ম্যান্ডেট নিয়ে আপনারা যে যা চান সেটা করতে পারবেন